নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি পঁচিশে কার্তিক এগারোই নভেম্বর বুধবার, অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আজ আজ হচ্ছে পঞ্জিকা মতে পঁচিশে কার্তিক এগারোই নভেম্বর বুধবার, একাদশী রাত্রি আটটা একত্রিশ পর্যন্ত, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি একটা বত্রিশ পর্যন্ত, বৈধৃতি যোগ সন্ধ্যা পাঁচটা ষোলো পর্যন্ত, বপকরণ দিবা নটা তিরিশ গতে বালবকরণ, রাত্রি আটটা একত্রিশ গতে কৈলবকরণ। আজ আজকে শুভকর্ম অতিরিক্ত বিবাহ রাত্রি সাহান সাতটা বাহান্ন গতে নটা বাইশের মধ্যে, মিথুন লগ্নে পুনর্রাত্রি এগারোটা সাঁইত্রিশ গতে একটা বত্রিশের মধ্যে সিংহ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। এছাড়া আজকের দিনে মিতে দ্বিপাদ দোষ রাত্রি আটটা একত্রিশ গতে ত্রিপাদ দোষ, রাত্রি একটা বত্রিশ গতে এক পাদ দোষ। আজ আজকের এবার দেখে নিই যে কোন গ্রহ কোথায় অবস্থান করছে, অর্থাৎ গ্রহদের অবস্থান জেনে নিই। প্রথমে আমি যে বিষয় বলবো সেটি হচ্ছে মেষ। মেষেতে কোনো গ্রহ নেই। বৃষেতে অবস্থান করছে রাহু, রাহু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে। মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহতে চন্দ্র, চন্দ্র অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কন্যায় শুক্র, শুক্র অবস্থান করছে হস্তা নক্ষত্রে। তুলায় রবি, রবি অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, অর্থাৎ ষোলো। এবং বুধ, বুধও তুলায়, বুধ কিন্তু চোদ্দ, অর্থাৎ চিত্রা নক্ষত্রে। কেতু বৃশ্চিকে জ্যেষ্ঠা জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি বৃহস্পতি ধনুতে উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং কুম্ভ ফাঁকা, মিনে মঙ্গল বক্রী অবস্থায় রেবতী নক্ষত্রে অবস্থান করছে। এবার আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করছি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অনুকূল, নানাভাবে অর্থনৈতিক কাজকর্ম আপনার কাছে আসবে, অর্থাৎ নতুন ধরনের কাজের সন্ধান পাবেন এবং আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক। বিদ্যাতে কিছু অবশ্য বাধা আসতে পারে। সন্তানের সঙ্গে আপনার ব্যবহারিক জীবনের সম্পর্ক তিক্ততা আপনার মনকে অবশ্যই নানাভাবে ডিস্টার্ব করবে। শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে যেতে পারেন এবং বিয়ের আলোচনা আজকে করতে পারেন মেষ রাশির জাতক জাতিকা।
এরপরে যে রাশির কথা রয়েছে সেটি বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে ধাক্কা খাবে, অর্থাৎ আর্থিক সমৃদ্ধির সূচনা হয়েও সেটি বিকালের দিকে ধাক্কা খাবে। কর্মক্ষেত্রে নানাভাবে যোগাযোগ আপনার মনকে শান্তি দেবে। বিদ্যায় অবশ্যই বাধা, সন্তান অবশ্য আপনার সঙ্গে ভালো আচরণ করবে, সন্তানের ব্যবহার আপনার মনকে প্রসন্ন করবে। শরীর ভালো যাবে না, শরীর বিষয়ে সাবধান। শত্রুরা আজকে ক্ষতি করতে পারবে না, চাইলে আপনি উল্টে নিজেই শত্রুদের ক্ষতি করতে পারবেন, কিন্তু সেটা উচিত নয়, তাই শত্রুরা ক্ষতি করতে পারবে না। প্রেম প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করা যেতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটা সেটি মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে উদ্যমমূলক, অর্থাৎ আপনি আর্থিক দিক দিয়ে উদ্যমতা পাবেন এবং কর্মেও উৎসাহ পাবেন। তবে বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে কোনো কারণে প্রভূত অশান্তির সম্ভাবনা, শত্রুরা ভয়ঙ্কর ধরনের ক্ষতি করে দেবে, তাই খুব সাবধান মিথুন রাশি। আপনার নিজের শরীর ভালো যাবে না, বিদ্যাক্ষেত্রে অবশ্যই কিছুটা হলেও বাধা। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না মিথুন রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই খুবই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক দিয়ে শুভ। অবশ্যই বিদ্যায় আপনার প্রশংসা পাবেন, সন্তানের রেজাল্টে আপনি নিজে গর্ব অনুভব করবেন। শরীর কিন্তু ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধানতা কর্তব্য। আপনার শত্রু শত্রুরা কাজকে ক্ষতি করতে চাইছে কিন্তু ক্ষতি করতে পারবে না, শত্রুনাশ যোগ আছে আজকে বুধবার এগারোই নভেম্বর। তবে প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসছি সেটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি নানাভাবে আর্থিক দিক দিয়ে সাফল্য সূচক, তবে কর্মক্ষেত্রে বিঘ্ন আপনার মনকে ব্যতিব্যস্ত করবে। বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে কোনো কারণে অশান্তির যোগ সূচিত হবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না সিংহ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ হলো, কর্মক্ষেত্রে নানা বাধা, নানা জটিলতা, আপনি ডিস্টার্ব পাবেন। আপনার কর্মক্ষেত্রে অবশ্যই নানা অসম্মানের জায়গা তৈরি হবে। বিদ্যায় বাধা, সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালো হবে না, সন্তান আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে, তাই সাবধান। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতেই পারেন কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে বাধা কারক, আর্থিক দিক দিয়ে বাধা, কর্মক্ষেত্রে বাধা, বিদ্যাক্ষেত্রে অবশ্যই শুভ। তবে যে বিষয়ে সাবধান সেটি হচ্ছে শরীর। শরীরে নানা সমস্যা আপনাকে ব্যতিব্যস্ত করবে। তবে যে বিষয়ে আপনাকে ভাবতে হবে সেটি হচ্ছে আপনার আজকের দিনে শত্রু শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান তুলা রাশিরা। শরীর শরীর তো আগেই বললাম, প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের দিকে আজকে যা ঠিক হবে না তুলা রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরকে ভেঙে দেবে, তাই বৃশ্চিক রাশিরা অতিরিক্ত পরিশ্রম করতে যাবেন না। মনে রাখবেন, উপার্জনের চেয়ে শরীরের যত্ন নিন, শরীর আগে, তাই শরীরের যত্ন নেওয়া প্রয়োজন। আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি, বিদ্যায় নানা কারণে বাধা। সন্তান সন্তান আপনার সঙ্গে শত্রুতা করবে, তাই সন্তানের থেকে আপনি তাকে বোঝাবার চেষ্টা করুন। শরীর তো ভালো যাবে না, আগেই বললাম, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসতে পারে, কিন্তু প্রেমে যাওয়া ঠিক হবে না, প্রেমে প্রতারণার সম্মুখীন হতে পারে, তবে বিবাহ কথাবার্তা চলতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকারে। এরপরে যে রাশি আছে ধনু রাশি। ধনু রাশি অবশ্যই নানা দিকে শুভ ইঙ্গিত পাবেন, আর্থিক দিকে বিশেষ শুভ, তবে কর্মক্ষেত্রে অবশ্যই জটিলতা বৃদ্ধি পাবে এবং কর্মে ক্ষতি হতে পারে, তাই কার কর্মের দিক দিয়ে খুব সাবধান। বিদ্যায় বাধা, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। যে দিক দিয়ে আপনাকে ভাবতে হবে সেটি হচ্ছে আপনার শরীর, শরীর সম্পর্কে সাবধানে থাকতে হবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করা যেতে পারে ধনু রাশির জাতক জাতিকারে। এরপরে যে রাশির কাছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে দুঃখজনক, অর্থাৎ নানাভাবে বাধা এসে যেতে পারে। চন্দ্র আপনার অষ্টমে আছে, অষ্টমে চন্দ্র, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তাই সাবধান। আর্থিক দিক দিয়ে ক্ষতির আশঙ্কা, কর্মক্ষেত্রে অবশ্যই ক্ষতির আশঙ্কা রয়েছে। মকর শরীর সম্পর্কে অবশ্যই সাবধানে থাকতে হবে মকর রাশিদের, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না মকর রাশি জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটি এসেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক। আর্থিক দিক দিয়ে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ, আপনি রাস্তাঘাটে কিছু পেতে পারেন, তবে চলাচল বিষয়ে সাবধান, দুর্ঘটনার যোগও রয়েছে। কর্মস্থানে উৎসাহ পাবেন, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের সঙ্গে ভালো ব্যবহার, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। আপনার প্রেম আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে স্থগিত রাখা ভালো কুম্ভ রাশি জাতক জাতিকাদের। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভজনক, কর্মক্ষেত্র শুভজনক, তবে বিদ্যায় বাধা এবং সন্তানের আচরণ আপনার মনে কষ্ট দেবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, পেটের ব্যাপারে পেটের ব্যাপারে খুব সাবধানে থাকুন, পেটে ভয়ঙ্কর ধরনের কোনো সমস্যা আসতেই পারে। প্রেম প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করা যেতে পারে, আজকের দিনে করা যেতেই পারে মীন রাশি জাতক জাতিকাদের। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বারোটি রাশির কী রাশি ফল হবে তা আমি প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আরও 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 বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।